বাচ্চারা ফুলের মতো, কখনোই ওরা করতে পারে না।
আপনারা দেখছেন Haldibari Times.
কলকাতা অনেক আয়োজিত ও হলদিবাড়ি কলেজের ব্যবস্থাপনায় শনিবার থেকে হলদিবাড়ি রবীন্দ্রভবন মঞ্চে শুরু হচ্ছে আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতা 2024। প্রতিযোগিতার প্রস্তুতির শেষ লগ্নে সংস্থার সদস্যরা জানান, শনিবার আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতার সূচনা হবে। উদ্বোধক হলদিবাড়ি অবর বিদ্যালয়ের পরিদর্শক রাজেশ কুমার পাল এবং হলদিবাড়ির বরিষ্ঠ নাট্য ব্যক্তিত্ব অরূপ দাস। 3 দিন ব্যাপী এই নাট্য অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই 3 দিনে মোট 19টি বিদ্যালয়ের মধ্যে 6টি প্রাথমিক বিদ্যালয় ও 13টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাটক মঞ্চস্থ হবে বলে জানিয়েছেন হলদিবাড়ি কলেজের সম্পাদক দীপঙ্কর মণ্ডল। শনিবার হলদিবাড়ি গজেন্দ্রপুর চৌরঙ্গি সারদা শিশুতীর্থ বাল্মীকি বিদ্যাপীঠ হাই HS Siliguri, Cooch Behar Vivekananda Vidyapith উচ্চ মাধ্যমিক, হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়, কোচবিহার নীলকুঠি সিস্টার নিবেদিতা বালিকা বিদ্যালয়, কোচবিহার সদর গভর্নমেন্ট উচ্চ বিদ্যালয়, মানিকগঞ্জ বিএফপি স্কুলের নাটক মঞ্চস্থ হবে। রবিবার শ্রী শ্রী জ্ঞানমন্দির প্রাথমিক বিদ্যালয় হেমকুমারী, নিবেদিতা আদর্শ শিক্ষা নিকেতন হেমকুমারী, দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম উচ্চ বিদ্যালয়, বকশীগঞ্জ আব্দুল কাদের সরকার উচ্চ বিদ্যালয়, দেওয়ানগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, হলদিবাড়ি নবকিশোর উচ্চ বিদ্যালয়, নবজ্যোতি বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় হেমকুমারী, হলদিবাড়ি উচ্চ বিদ্যালয় নাটক মঞ্চস্থ হবে। সোমবার হলদিবাড়ি বালিকা প্রাথমিক বিদ্যালয়, ধৈর্যনারায়ণ উচ্চ বিদ্যালয়, হেমকুমারী উচ্চ বিদ্যালয় নাটক মঞ্চস্থ হবে। সংস্থার সদস্যরা হলদিবাড়ির সকল নাট্যপ্রেমী মানুষকে এই উৎসবে আসার আহ্বান জানান।